ওমানে অবৈধভাবে বিভিন্ন দেশ থেকে প্রবেশের দায়ে বারো জনকে আটক করেছে। ইতিমধ্যে ওমানের রয়্যাল ওমান পুলিশ তাদের অফিসিয়াল সাইটগুলোতে জানিয়েছে যে উত্তর আল বাতেনা প্রদেশে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে প্রায় বারো জনকে আটক করেছে তারা। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, আটক ব্যক্তিরা একটি ইরানি নাবিক পরিচালিত নৌকায় করে ওমানের সীমানায় প্রবেশের চেষ্টা করেছিলেন। আর ওপি ওমান পুলিশ এক বিবৃতিতে জানিয়েছে, কোস্ট গার্ড পুলিশ এবং আল খাবুরা আল সুইক অঞ্চলের স্পেশাল টাস্ক ফোর্স পুলিশের যৌথ অভিযানে এদেরকে আটক করা হয়। আটককৃতদের মধ্যে নয়জন পাকিস্তানি, একজন আফগানিস্তানি এবং একজন ইথিওপিয়ান এবং একজন ওমানি নাগরিক রয়েছেন, যিনি বিচারিক কর্তৃপক্ষের কাছে আগে থেকেই ওয়ারেন্টভুক্ত ছিলেন। পুলিশ আরও জানায়, অবৈধ উপায়ে নৌপথে প্রবেশের এই ঘটনা আন্তর্জাতিক মানব পাচার চক্রের সঙ্গে জড়িত হতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। নিরাপত্তা ও সীমানা রক্ষায় আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানান পুলিশ। আটককৃতদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া চলমান রয়েছে এবং বিষয়টি তদন্তাধীন বলে রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে। নিরাপত্তা রক্ষায় জনগণকে সতর্ক থাকার এবং সন্দেহজনক কোনো কিছু দেখলে কর্তৃপক্ষকে সাথে সাথে জানাতে আহ্বান জানানো হয়েছে।